আগের minivlog-এ তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এবছর আমি বাড়িতে প্রথমবার নিজে নিজে রান্না পুজো করেছিলাম আর রান্না করেছিলাম ৯ রকমের পদ। তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে এই ৯ রকমের পদে কী কী ছিল। প্রথমেই ছিল ভাত, আর যেটাকে জল ঢেলে পান্তা ভাত বানিয়ে দিতে হবে, কারণ এই পুজোর প্রধান খাবার পান্তা ভাত। এরপর ছিল ভাজা, ৩ রকমের ভাজা করেছিলাম, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ইলিশ মাছ। যে কোনো একরকম পিঠের আইটেমও রাখতে হয়, যার কারণে আমি বানিয়েছিলাম মালপোয়া। চিংড়িরও একটা আইটেম রাখতে হয়, আর আমি বানিয়েছিলাম ওল চিংড়ি, একদম মাখা মাখা করে বানিয়েছিলাম। আর যেটা সবথেকে ফেভারিট আমার, সেটা হলো এই ডাল ঝুড়ো। এটা রান্না করা কিন্তু বেশ কঠিন একটা কাজ, অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে করতে হয়, হাত পুরো ব্যথা হয়ে যায়। আর এছাড়াও করেছিলাম লুচি আর তরকারি। পান্তা ভাত খেতে যেহেতু আমার খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি লুচিটাও করে রেখেছিলাম যাতে পরের দিন খেতে পারি। সমস্ত খাবারগুলো রান্না হয়ে যাওয়ার পর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, যেটা কিনা আমি বাড়িতেই বানিয়েছি। আর এই মশলাটা ছড়িয়ে দিলে খাবারগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্সটা একটু কমে যায়। আর সবশেষে ভাতে ঢেলে দিলাম জল পান্তা ভাতের জন্য।